আজকে আমি রান্না করব দুর্দান্ত স্বাদের মানকচু, যা একবার খেলে বারবার খেতে চাইবে। আর মানকচু অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চিনে থাকবে না। এই কচুটা অনেক বড় হয় আর খেতে দুর্দান্ত লাগে। এমনি স্বাভাবিক কচুর থেকে এটা স্বাদ দ্বিগুণ হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকে অবশ্যই একটা কথা বলবো যে প্রথমে আমার ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো আজকে আমি এই দুর্দান্ত স্বাদের মানকচুটা কিভাবে রান্না করি A to Z সম্পূর্ণ এক ভিডিওতেই দেয়া আছে। কিভাবে কচুটা সিদ্ধ করে হালকা ভাপিয়ে তারপরে রান্না করলাম নারকেলের দুধ দিয়ে এবং নারকেল দিয়ে। তো সেই ভিডিওটাই দেখো। তো প্রথমেই হচ্ছে আমি মানকচুটাকে কেটে নিয়েছি, কেটে আরও 30 মিনিট আগে লবণ দিয়ে রেখেছি, একদম মুলাম হয়ে গেছে, যার কারণে একটুও মানে গলা চুলকানি বা যেরকম লাগে অনেক সময় কচু খেলে সেরকম লাগবে না। 30 মিনিট আগে হচ্ছে কচুতে লবণ দিয়ে রাখলে এর যে আলাদা একটা ধক থাকে ওইটা বেরিয়ে যায়। তো কচুটাকে ভাপিয়ে নেবার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে এখন আমি খানিকটা সময় ভাপিয়ে নেব। তো সামান্য সময় ভাপিয়ে নেবার পর যে অবশিষ্ট পানিটা থাকবে তো সেই পানিটাকে কচু থেকে ফেলে দিতে হবে। তো কচুটাকে এভাবে ভাপিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে একটা প্যান নিয়ে নিলাম, প্যানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে দেবার পর এখন হচ্ছে আমি কচুগুলোকে ভেজে নিব। তেলটা গরম হয়ে আসলে এখন একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি ভেজে নিচ্ছি। এভাবে প্রতিটা স্টেপে স্টেপে দেখিয়ে দিব কিভাবে মানকচুটা নারকেলের দুধ দিয়ে ভুনা করতে হয়। তো বরাবরের মতো কচুটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলোকে আমি ভেজে নিব যাতে পুড়ে না যায়। চুলার আঁচটা অল্প রেখে আস্তে আস্তে সবগুলোকে আমি ভেজে নিব। তো এভাবেই সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে থাকো কিভাবে আমি আজকে এই কচু ভুনাটা করি। আর হচ্ছে আমার আগের ভিডিও অনেক নতুন নতুন ভিডিও ছাড়া আছে, যারা এখনও দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে দিবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে রাখবে। তো কচুটাকে ভাজতে ভাজতে আমি এইদিকে আবার নারকেল কুড়িয়ে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করেছি। এর থেকে এখন নারকেলের দুধটা বের করে নিব। তারপরে হচ্ছে আগেই হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো ওই কচু ভাজার পর ওই একই প্যানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একদম এখন হালকা আছে একদম ব্রেস্তা করে তারপরে ভেজে নিব।
তো পেঁয়াজগুলোকে এভাবে অনবরত একদম লালচে করে ভাজা অবধি আমি অপেক্ষা করব। হালকা আছে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে করছি। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি কেউ এখনও সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রাখো অনেক নতুন নতুন ভিডিও পেতে হলে। তো পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একে একে সব মশলাগুলো। দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ রসুন বাটা, এখন হচ্ছে দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ আদা বাটা। তো সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে নারকেলের দুধ অ্যাড করে দিব। তো দেখতে থাকো কিভাবে করি। নারকেলের দুধগুলোকে অ্যাড করে দিলাম, সাথে নারকেল বাটাগুলোও দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম। এখন হচ্ছে নারকেলটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন এগুলো দিয়ে দেবার পর আবারও হচ্ছে ভালোভাবে একটু মিশিয়ে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতে থাকো কিভাবে করি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেবার জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তো পানিটা অ্যাড করে দেবার পর আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নারকেল থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ কিভাবে করছি। সবাই আমার এই ভিডিওটা ফলো করো। আশা করি যারা কচু খেতে পছন্দ করো না তারাও দুর্দান্ত স্বাদ করে এই মানকচু রান্না খেতে চাইবে, আর একবার যে খাবে এটার প্রেমে পড়ে যাবে। তো দেখতে থাকো আমি কিভাবে করি। তো নারকেলটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিলাম। নারকেল থেকে দুর্দান্ত একটা স্মেল বেরিয়ে গেছে। তো এভাবে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবার পর এখন এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দেবার পর অলরেডি এই পানিটা যখন একটু টেনে আসবে তারপরে এর মধ্যে যে আগে ভেজে রেখেছিলাম ভেজে রাখা কচুগুলো দিয়ে দিব। তো দেখতে থাকো, কেউ ভিডিও স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ পানিটা অলরেডি টেনেই আসছে, এভাবেই করতেছি। আর পানিটা অনেকটা টেনে গেছে। এখন হচ্ছে আগেই ভেজে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দিব। তো ভেজে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দেবার পর আমি হচ্ছে এখন এটাকে ভালোভাবে জাল করে নেব। আর চুলা রাসটা একদম কমিয়ে রাখবো যাতে আস্তে আস্তে সব মশলাগুলো কচুর সাথে মিশে। আস্তে আস্তে জাল করে নিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি, খুব স্লোলি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো পানিটা একদম টেনেই গেছে। তো দেখতেই পাচ্ছ পানিটা টেনে গেছে। এভাবে খানিকটা সময় চুলার উপরে রেখে দিব।
একদম নারকেল থেকে যখন দেখব যে তেল ছেড়ে দিয়েছে তখন হচ্ছে ভেবে নিব যে আজকের এই মানকচুটা রান্না হয়ে গেছে। নারকেল থেকে তেল ছেড়ে দিবে, চুলার আঁচটা একদম কমিয়ে খানিকটা সময় চুলার উপর রেখে দিলে তারপরে তেল ছেড়ে দিলেই বুঝে নিতে হবে তো হয়ে গেছে। তো হয়েই গেল, আমি হচ্ছে নামিয়ে নিলাম। তো আজকে এই মানকচু রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো? আর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ ব্রেস্তা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।